কাজ শিখতে কতদিন সময় লাগবে, অনলাইনে আমরা কিভাবে ক্লাস করাই, কতগুলো ক্লাস কি কি শিখাই, অফলাইনে আমরা কিভাবে ক্লাস করাই, কতদিন লাগবে, A to Z আজকে বিস্তারিত বলে দিব। এবং আমি বুকে হাত রেখে বলতে পারি, আমরা যেভাবে স্টুডেন্টদের শিখাই, ডিজাইনগুলো শিখাই, কেমিক্যাল তৈরি শিখাই, এরকম কোনো প্রতিষ্ঠান শিখায় না। কারণ আমরা কাজের ক্ষেত্রে খুবই অনেস্ট। আমরা যেভাবে কেমিক্যাল শিখাই, আমাদের কেমিক্যাল বানাতে খরচ খুবই কম লাগে। আমরা 30-35 টাকার উপরে কিন্তু আমাদের থ্রি পিসের খরচ হয় না। একটা শাড়িতেও 30-35 টাকার রং লাগে। ওভাবে করে আমরা কেমিক্যাল তৈরি করি এবং 100% পাকাপোক্ত আমাদের কেমিক্যাল। যদি আমরা খরচ কমাতে পারি, লাভের পরিমাণ কিন্তু আমাদের এমনিতেই বেড়ে যাবে। এবার আসি unique design এ। আমরা ফর্মা কেটে, বিভিন্ন প্যাটার্ন কেটে এমনভাবে আপনাদের design আইডিয়াগুলো শিখিয়ে দিই যাতে আপনারা নতুন নতুন design নিজেরা তৈরি করতে পারেন, কারোটা কপি করতে না হয়। কারণ আপনারা নিজে থেকে design করার টেকনিক যখন জেনে যাবেন, তখন নিজেরা নতুন নতুন design সৃষ্টি করতে পারবেন। কারণ প্রত্যেকটা স্টুডেন্টের মধ্যে আল্লাহ প্রদত্ত অনেক হচ্ছে প্রতিভা রয়েছে। আপনি নিজেও জানেন না যে আপনার মধ্যে কি কি প্রতিভা আছে, কিন্তু যখন কাজ করতে যাবেন, কাজ করতে করতে দেখবেন অন্যের চেয়ে আপনার ডিজাইনটা একটু আলাদা হচ্ছে। এজন্য হচ্ছে আমরা ওইভাবে design আইডিয়া আপনাদের শিখাবো যাতে হচ্ছে নতুন নতুন design করতে পারেন। অনেকে দেখবেন এমনভাবে মানে ব্লক প্রিন্ট করে, কারণ ব্লক প্রিন্ট বা হ্যান্ড পেইন্ট বাটিকের নির্দিষ্ট কিছু ডিজাইনের প্যাটার্ন আছে যেগুলো করলে আপনি সুন্দর স্ট্যান্ডার্ড design করতে পারবেন। খ্যাত হিজিবিজি design না, block ছাপ দিলেই ব্লক design কিন্তু হয় না। স্ট্যান্ডার্ডতাও একটা ব্যাপার আছে। আপনার প্রোডাক্টটা যখন কালার কম্বিনেশন দেখতে স্ট্যান্ডার্ড হবে, দামটা এমনিতেই বেড়ে যাবে। তো অনেক কিছু নিয়ে business করতে হয়, শুধু কেমিক্যাল জানলেই হবে না, শুধু design জানলেই হবে না, সব কিছু দরকার আছে, ঠিক আছে? তো আমি অনলাইনে কিভাবে শিখাই সেটা বলছি। আমাদের আলহামদুলিল্লাহ বর্তমানে 850-র উপরে অনলাইন student আছে সারা Bangladesh প্লাস দেশের বাহিরেও। আমাদের অনলাইন কোর্সগুলো হচ্ছে এমন, ব্লকের A to Z chemical তৈরি, আপনার design এবং হ্যান্ড পেইন্ট, হ্যান্ড পেইন্টের সাথে skin paint, emboss paint free পাবেন। বাটিকের A to Z, মোমবাটিক, টাইডাই, সকল কেমিক্যাল বাণিজ্যিকভাবে, প্রতিটা কিন্তু বাণিজ্যিকভাবে শিখাই। তারপরে হচ্ছে মানে বাটিকের কাজ, তারপরে হচ্ছে business system course. Business system কোর্সটা করাচ্ছি এই কারণে, আপনি কাজ জানলেন, business system জানলেন না। বর্তমানে সব কিছু অনলাইন প্ল্যাটফর্মে। আপনি ফেসবুক মার্কেটিং জানলেন না, ডেলিভারি system জানলেন না, business ম্যানেজমেন্ট জানলেন না, সোর্সিং পাইলেন না, তাহলে বিজনেসটা কিভাবে করবেন? তো business system কোর্সও আমরা শিখাই। সব কিছু আপনারা যারা দূরে আছেন অনলাইনে করতে পারবেন, আর যারা কাছে আছেন তারা এসে করবেন। অনলাইনে হচ্ছে আগে আমাদের block batik hand paint skin paint emboss paint business system course সহ 15,000 ছিল, এখন অনলি 7,000 টাকা। 7,000 টাকা আপনাকে দিয়ে ভর্তি হয়ে ক্লাস করতে হবে। প্রতিটা ক্লাসে 50টার উপরে ক্লাস অনলাইনে নোট পাবেন, নোটগুলো ফটোকপি করে নিতে পারবেন, যে কোনো প্রশ্ন করতে পারবেন, হোমওয়ার্ক জমা দিতে পারবেন। আপনি আপনি আপনার টাইম মতো ক্লাস করতে পারবেন, একটা ক্লাস বারবার করতে পারবেন এবং একবার ক্লাস গ্রুপে জয়েন হইলে আজীবন আমাদের ক্লাস গ্রুপে থাকবেন। এবং আপনারা যখন business করবেন, প্রোডাক্ট তৈরি করবেন, সেগুলো আমরা ফ্রি প্রমোট করে দিব এবং টাকা পয়সা দিয়ে না, তবে business আইডিয়া দিয়ে আপনাদের আমরা সর্বদা পাশে থাকব। কারণ আমাদের মূল লক্ষ্য হচ্ছে নারী উদ্যোক্তা তৈরি করা। আমাদের মানে মূল ফোকাসই হচ্ছে নারী উদ্যোক্তা তৈরি করা। এজন্য কিন্তু আমাদের কারখানা, আমার বুটিক সব কিছুই আমি বন্ধ করে দিয়েছি। বর্তমান আমার ফোকাস হচ্ছে নারী উদ্যোক্তা তৈরি করা, যাতে আমি আপনাদের পাশে থাকতে পারি। এর আগে কিন্তু আমার কারখানা বুটিক্স নিয়ে আমি একটু ব্যস্ত ছিলাম। এখন মানে মূল হচ্ছে আপনাদের training করানো এবং আপনাদের একটা হচ্ছে আপনারা স্বাবলম্বী হবেন, তার পাশে আমি যেন থাকতে পারি, আপনাদের সেই স্বাবলম্বী হতে যেন আমরা একটু হলেও সাহায্য করতে পারি, জাস্ট এটা। আর অফলাইনে যারা করবেন তারা এসে শিখতে পারবেন। অনেক আপুরা যারা চাকরিজীবী বা বিভিন্ন জেলায় আছে, 64 জেলাতেই আমাদের student আছে, কেউ আছে শুক্র শনিবার এসে ক্লাস করে। তো যারা এসে ক্লাস করবেন মানে আমাদের অফিসে, তো অফিসে এসে যারা ক্লাস করবেন তাদের একটা একটা কোর্সে ভর্তি হলে 6,000 টাকা, যেটা আগে 10,000 ছিল এখন 6,000। কত ডিসকাউন্ট দিয়েছি। তিনটা একসাথে, মানে block batik, hand paint, skin paint, emboss paint, business system, মানে তিনটা না, এখানে প্রায় 5-6টা কোর্স, এগুলো একসাথে করলে আপনারা 14,000 টাকায় ভর্তি হতে পারবেন। তো একসাথে টাকাটা দিতে হবে। অনলাইনেও 7,000 টাকা, যারা 7,000 টাকায় ভর্তি হইতে পারবেন অবশ্যই তারা ফোন দিবেন। যারা এসে করবেন, সবগুলো একসাথে করবেন, তাদের জন্য 14,000 টাকা।
এবার বলবো অনলাইনে এবং অফলাইনে কাজ শিখতে কতদিন সময় লাগবে। অনলাইনে যেহেতু ক্লাসগুলো আপনাদের একসাথে দিয়ে দেওয়া হবে, ইচ্ছা করলে আপনি এক একটা কোর্স 5 দিন 6 দিনও শেষ করতে পারবেন। প্রতিদিন 5টা 6টা করে ক্লাস করবেন এবং আপনি যদি পরিশ্রম বেশি করতে পারেন তাহলে আপনার 15-20 দিনে শেষ হয়ে যাবে সব কোর্সগুলো। হাইয়েস্ট 1 মাস লাগবে অনলাইনে, ঠিক আছে। এছাড়া যারা এসে করবেন, যদি এক মাসে শুক্র শনি বা হচ্ছে রবি, সোম, যে কোনো সপ্তাহে প্রতিদিনই আমার নতুন নতুন student আছে আলহামদুলিল্লাহ, প্রতিদিনই কাজ হয়। আপনার সুবিধা মতো সপ্তাহে আমাকে 2 দিন 3 দিন সময় দিলে হবে, প্রতিদিন দিলে তো কথাই নাই, আরও ভালো করে কাজ শিখবেন। তবে হাইয়েস্ট আমাকে 10 দিন, মানে কমপক্ষে 10 দিন আমাকে সময় দেওয়া লাগবে। হাইয়েস্ট যতদিন ইচ্ছা আপনি শিখতে যতদিন লাগে অতদিন আসতে পারবেন, কিন্তু 10 দিন যদি আমাকে সময় দেন ইনশাআল্লাহ তার মধ্যে আমি আপনাকে ফুল কমপ্লিট করে দিব, এটা আমার দায়িত্ব, ঠিক আছে? কারণ কাজ শিখতে আপনি এসেছেন, অবশ্যই কাজ শেখানোর দায়িত্ব আমার। আমি সবসময় চিন্তা করি আমার টাকাটা যেন হালাল হয়, কারণ টাকা হালাল না হলে ওটা আমি ধরে রাখতে পারবো না। তো ব্যবসার মূল হচ্ছে সততা এবং টিচারেরও মূল হচ্ছে সততা। আসলে সততা না থাকলে সফলতা কোনো দিন আসে না, সেটা যেখানেই হোক না কেন। আমি সবসময় বলি যে সবাইকে ফাঁকি দেয়া যায়, আল্লাহকে ফাঁকি দেয়া যায় না। তো আপনারাও কাউকে ফাঁকি দেবেন না, আপনিও কারো কাছ থেকে ফাঁকি পাবেন না। আমি এটা যেমন বিশ্বাস করি, আপনারাও এটা বিশ্বাস করবেন। এবং অবশ্যই যারা চাচ্ছেন স্বাবলম্বী হতে, যারা চাচ্ছেন নিজের সম্মান ধরে রাখতে, কারণ অবহেলিত জীবন মনে হয় কারো ভালো লাগে না, এর চেয়ে দুর্বিষহ জীবন মনে হয় আর নাই। কারণ আমি লাইফে অনেক দেখেছি, স্বাবলম্বী হওয়ার আগের জীবনটাও দেখেছি, এখন জীবনটাও দেখছি যে কতটা তফাৎ, আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। তো যারা কাজ শিখতে আসতে চাচ্ছেন, আমি নাম্বারটা বলে দিচ্ছি, 01796311940, 01796311940। এটা হচ্ছে আমার ফোন নাম্বার। যারা কাজ শিখতে আসতে চাচ্ছেন চলে আসেন। সামনে 1 তারিখ চলে এসেছে, 1 তারিখের মধ্যে চলে আসেন, 1 তারিখ থেকে কাজে লেগে পড়েন। সবাই ভালো থাকবেন আর সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।